আজ ইলেকট্রিক্যালের অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে ও ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন 1, ম্যাগনেটিক ব্যালেন্স টেস্ট কি, কেন করা হয়? উত্তর, ম্যাগনেটিক ব্যালেন্স বা চুম্বকীয় ভারসাম্য পরীক্ষা হল একটি সর্বাধিক ব্যবহৃত প্রোঅ্যাক্টিভ টেস্ট, যা শুধুমাত্র থ্রি ফেজ ট্রান্সফরমারগুলোতে সঞ্চালিত হয়। এই টেস্ট কেন করা হয়? ক, কোরের ত্রুটিগুলো শনাক্ত করতে। খ, চুম্বকীয় সার্কিটের ভারসাম্য যাচাই করার জন্য। গ, ট্রান্সফরমারের ইন্টারটার্ন ফল্ট শনাক্ত করতে। সতর্কতা: এই পরীক্ষাটি ট্রান্সফরমারের সর্বদা স্টার সাইডে করতে হবে। প্রশ্ন 2, ট্রান্সফরমারের পিডাব্লিউডি কি? উত্তর, পিডাব্লিউডি প্রেজেন্ট ওয়েদার ডিটেক্টর। ট্রান্সফরমারের তেল ও ওয়াইন্ডিং এর তাপমাত্রা নিরূপণ ও রেকর্ড করাই এর কাজ। প্রশ্ন 3, বুকলজ রিলে কি? এই রিলে কিভাবে অপারেট হয়? উত্তর, ট্রান্সফরমারের বিভিন্ন ত্রুটির প্রোটেকশন ও সতর্কীকরণ ব্যবস্থার জন্য ট্রান্সফরমার ট্যাঙ্ক ও কনজারভেটরের মাঝে পাইপে যে রিলে বসানো থাকে সেটাই বুকলজ রিলে। ত্রুটিজনিত অতিরিক্ত কারেন্ট হতে সৃষ্টি উত্তাপে ট্যাঙ্কে যে গ্যাস সৃষ্টি হয় তার চাপের ফলে এই রিলে কাজ করে থাকে। প্রশ্ন 4, কনজারভেটর ট্যাঙ্কের সুরক্ষার জন্য কী করা হয়? উত্তর, কনজারভেটর ট্যাঙ্ক সুরক্ষার জন্য পিআরভি প্রেসার রিলিফ ভালভ ব্যবহৃত হয়। এটি ট্রান্সফরমারের কনজারভেটর ট্যাঙ্কের সাথে সংযুক্ত একটি ভালভ। আমরা জানি ইলেকট্রিক্যাল ফল্টের সময় ট্রান্সফরমারের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে যায়। এমতাবস্থায় চাপ বেড়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তাপমাত্রার সাথে চাপের মধুর সম্পর্ক বিদ্যমান বা সমানুপাতিক। এখন চাপ অতিরিক্ত হয়ে গেলে কনজারভেটর ট্যাঙ্ক হাই প্রেসারে নষ্ট বা ফেটে যেতে পারে। তাই এই প্রেসার রিলিফের জন্য পিআরভি ব্যবহৃত হয়।